আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন পরেই পঁচিশে ডিসেম্বর, মানে বড়দিন। আর বড়দিন মানেই কেক খাওয়ার দিন। আর বড়দিনের কেক কিন্তু যে সে কেক নয়, এটা হলো একেবারে ড্রাই ফ্রুটস আর নাটসে ঠাসা একটা কেক। তো আজ এরকমই একটা কেক বানাবো এবং রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে আজকে এই কেকটা আমি বানাবো চা বানানোর সসপ্যানে। শুরু করি তাহলে। প্রথমেই আমি বানিয়ে নিচ্ছি চিনির ক্যারামেল। এখানে আমি একটা ছোট কাপ নিয়েছি, এটা ওয়ান থার্ড কাপ রয়েছে মেজারিং কাপের। তো ওয়ান থার্ড কাপ পরিমাণে চিনিটা আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে বসিয়েছি। চিনিটাকে ক্যারামেলাইজ করে নেব। আর আরও one third cup plus one table spoon চিনি নিয়ে একটা মিক্সার জারে দিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি পাঁচ ছটা লবঙ্গ, তার সাথে এক পিঞ্চ মতো জায়ফলের গুঁড়ো নিচ্ছি। জায়ফল কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, এক চিমটে জায়ফলের গুঁড়ো যথেষ্ট এই কেকটার জন্য। তো জায়ফলটা আমি গ্রেট করে দিয়ে দিয়েছি। এরপর একটা এক ইঞ্চ মতো দারচিনির টুকরো নিয়ে সেটাকে ছোট ছোট করে ভেঙে এই চিনির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই সমস্ত উপকরণ মিক্সিতে একদম মিহি করে গুঁড়ো করে নেব। এদিকে দেখুন চিনিটাও গলতে শুরু করেছে। তো এবার এটাকে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এইভাবে চিনিটা পুরোপুরি ব্রাউন হওয়া পর্যন্ত, মানে ক্যারামেলাইজড হওয়া পর্যন্ত এটাকে লো টু মিডিয়াম ফ্লেমেই রেখে দিতে হবে। পুরো প্রসেসটা আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখুন চিনিটা পুরোপুরি ক্যারামেলাইজড হয়ে গেছে। এবার এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এতে এই যে চিনির ক্যারামেলটা তৈরি হয়েছে এটা শক্ত হয়ে যাবে না, লিকুইড ফর্মেই থাকবে। জলটা দিয়ে ক্যারামেলের সাথে ভালো করে মিশিয়ে দিয়ে তারপর এটাকে গ্যাস থেকে নামিয়ে নেব। তো ক্যারামেলের সাথে জলটা ভালো করে মিশে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর এবার দেখিয়ে দিই এই কেকের জন্য আমি কি কি ড্রাই ফ্রুটস এখানে নিয়েছি। এখানে নিয়েছি কিছুটা কাজু বাদাম, সবই দু তিন টেবিল চামচ করে নিয়েছি। কিছুটা কাঠবাদাম বা আমন্ড নিয়েছি। এক মুঠো মতো আধ ভাঙা করা চিনে বাদাম রয়েছে। চিনে বাদামটাকে ড্রাই রোস্ট করে খোসা ছাড়িয়ে অর্ধেক করে ভেঙে নিয়েছি। এর সাথেই নিয়েছি ছোট টুকরো করে কেটে নেওয়া মোরব্বা দুই থেকে তিন টেবিল চামচ মতো, যেটা ছাড়া বড়দিনের কেক একেবারে অসম্পূর্ণ। নিয়েছি কিছুটা চেরি, দু তিনটে চেরি নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। চারটে খেজুর নিয়ে সেটাকেও ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কিছুটা ব্ল্যাক কারেন্ট রয়েছে, এর বদলে ব্ল্যাক রেজিনও নিতে পারেন আপনারা। তিনটে ড্রাই অ্যাপ্রিকট নিয়ে সেটাকেও আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এর সাথেই নিয়েছি দুই থেকে তিন টেবিল চামচ মতো ছোট টুকরো করে কেটে রাখা ক্র্যানবেরি, দশ বারোটা মতো গোটা কিশমিশ রয়েছে, আর সবশেষে রয়েছে বেশ খানিকটা টুটি ফ্রুটি। এবার এই প্লেটটা সরিয়ে রেখে একটা অন্য প্লেট নিয়ে নিচ্ছি এবং তার মধ্যে একটা কমলা লেবুর খোসা এভাবে গ্রেট করে নিচ্ছি। পুরোটা লাগবে না, গ্রেট করার পর জাস্ট এক স্পুন মতো অরেঞ্জ জেস্ট হলেই হবে। আর শুধু ওপরের অরেঞ্জ পার্টটা গ্রেট করতে হবে, ভেতরের সাদা অংশটা যেন গ্রেট না হয়ে যায় সেটা খেয়াল রাখবেন।
তো এটা আমার গ্রেট করা হয়ে গেছে, এক স্পুন মতো হয়েছে দেখুন টোটালটা। এবার ওরকম সাইজেরই দুটো অরেঞ্জ বা কমলা লেবু নিয়ে সেটার রসটা আমি বের করে নিয়েছি। এখানে মোটামুটি হাফ কাপের একটু বেশি পরিমাণে অরেঞ্জ জুস রয়েছে। এবার ওই যে আগে ড্রাই ফ্রুটসগুলো রেডি করে রেখেছিলাম সেগুলো এই অরেঞ্জ জুসের মধ্যে ভিজিয়ে দেব। হাতে যদি সময় থাকে ঘন্টা দুয়েকের জন্য এই অরেঞ্জ জুসের মধ্যে আপনারা এই ড্রাই ফ্রুটসগুলোকে ভিজিয়ে রাখতে পারেন। আর হাতে যদি সময় না থাকে, মানে কেকটা যদি একদম ইনস্ট্যান্ট বানাতে চান, তাহলে অরেঞ্জ জুসের মধ্যে এই ড্রাই ফ্রুটসগুলো দিয়ে এটাকে দু থেকে তিন মিনিটের জন্য গরম করে নেবেন। তো ড্রাই ফ্রুটসগুলো দেওয়ার পর এর মধ্যে আমি অরেঞ্জ জেসটাও দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে এটাকে ঘন্টা দুয়েক ঢাকা দিয়ে রেখে দেব। এতে ড্রাই ফ্রুটসগুলো সুন্দর ফুলে নরম হয়ে যাবে। আচ্ছা, এবার কেকটা বানানোর জন্য কেকের ব্যাটার তৈরি করব। তো সবার প্রথমে কিছু শুকনো উপকরণ মিশিয়ে নেব। আমি যে কাপে করে চিনি মেপে নিয়েছিলাম সেই কাপটাই এখানে নিয়েছি ময়দা মাপার জন্য। ওই কাপে করে তিন কাপ নিয়ে নেব এখানে ময়দা, মানে মেজারিং কাপের এক কাপ ময়দা নিয়েছি। আপনারা এরকম একটা বাড়িতে রেগুলার যে চায়ের কাপ আমরা ব্যবহার করি সেটাও নিতে পারেন। এই কাপের যদি এক কাপ ময়দা নেন তাহলে তিন ভাগের দুই ভাগ নিয়ে নেবেন চিনি, অথবা একটা ছোট বাটি নিয়ে নেবেন এবং সেই বাটিতে করে দু বাটি চিনি, তিন বাটি ময়দা এরকম করে মেপে নেবেন। আচ্ছা, এই ময়দার মধ্যে আমি দিলাম হাফ চামচ মতো বেকিং পাউডার, আর যতটা বেকিং পাউডার তার অর্ধেকটা দিয়েছি বেকিং সোডা, আর এক চামচ উঁচু উঁচু করে দিয়েছি গুঁড়ো দুধ। এবার এই সমস্ত উপকরণ ভালো করে চেলে নিচ্ছি। আর বেকিং পাউডার, বেকিং সোডা এগুলো কিন্তু মাপলাম বাড়িতে রেগুলার খাবার খাওয়ার জন্য আমরা যে চামচ ব্যবহার করি সেই চামচে করেই। আপনারা যদি মেজারিং স্পুন ব্যবহার করেন তাহলে এক teaspoon baking powder, half teaspoon baking soda নেবেন। আচ্ছা, ময়দার সাথে এই সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে আমি চেলে নিয়েছি একবার। এবার এটাকে একটা অন্য পাত্রে ঢেলে রাখছি। আর এই যে বাটিটা রয়েছে এই বাটিতে করেই আমি কেকের ব্যাটারটা তৈরি করব। তো প্রথমে যে চিনি এবং দারচিনি, লবঙ্গ, জায়ফল একসাথে গুঁড়ো করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম এখানে। আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা গলানো মাখন। ওই ওয়ান থার্ড কাপটাই ব্যবহার করেছি এবং সেটাতে করে এক কাপ পরিমাণে গলানো মাখন নিয়েছি। আপনারা মাখনের পরিবর্তে সাদা তেলও দিতে পারেন অথবা মাখন এবং সাদা তেল মিশিয়েও দিতে পারেন। তো এবার একটা তারের হুইস্কারের সাহায্যে এই সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা মেশাতে মেশাতেই এর মধ্যে চিনির ক্যারামেল এবং জলের যে মিশ্রণটা রেডি করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। তারপর আবারও সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় এটাকে খুব ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। আর ক্যারামেলটা দেওয়ার কারণেই এই কেকের কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে। আচ্ছা, এবার এর মধ্যে শুকনো উপকরণের যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, পুরোটা একসাথেই দিয়ে দেব। এবার আবারও সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তো এটা মেশাতে মেশাতে দেখুন মিশ্রণটা কিন্তু অনেকটা ড্রাই লাগছে। তো এবার এর মধ্যে যে অরেঞ্জ জুসটার মধ্যে আমি ড্রাই ফ্রুটস মিশিয়ে রেখেছিলাম সেই অরেঞ্জ জুসটা দিয়ে দিচ্ছি। এরপর এটাকে ভালো করে মিশিয়ে নিলেই দেখবেন একটা থিক ব্যাটার রেডি হয়ে যাচ্ছে।
তবে এরপরেও ব্যাটারটা যদি আরেকটু পাতলা তৈরি করতে হয় তাহলে একটু জল বা দুধ এতে অ্যাড করতে পারেন। ব্যাটারটা মেশানোর জন্য এবার আমার স্প্যাচুলা দরকার, তাই আমি হুইস্কারটা সরিয়ে নিলাম। তো এবার এর মধ্যে ভিজিয়ে রাখা যে ড্রাই ফ্রুটসগুলো রয়েছে সেগুলো দিয়ে দিচ্ছি। পুরোটা একবারে দিচ্ছি না, ওপর থেকেও কিছুটা দেবো, সেই জন্য কিছুটা রেখে দিলাম। এবার স্প্যাচুলা দিয়ে ব্যাটারের সাথে এই ড্রাই ফ্রুটসগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবশেষে এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণে ভিনিগার। এই ভিনিগারের সঙ্গেই বেকিং সোডা, বেকিং পাউডার এগুলো রিয়্যাক্ট করে কেকটা ফুলতে সাহায্য করবে। তো আবারও কাট অ্যান্ড ফোল্ড মেথডে খুব ভালো করে ব্যাটারের মধ্যে ভিনিগারটাকে মিশিয়ে দিচ্ছি। এই কেকের ব্যাটারটা কিন্তু পাতলা হলে চলবে না, এরকম একটু ঘন করে তৈরি করতে হবে। ব্যাটার যদি পাতলা হয় তাহলে কেকের মধ্যে থাকা সমস্ত ড্রাই ফ্রুটস কিন্তু কেকের নিচের দিকে চলে যাবে। তো আমাদের বড়দিন স্পেশাল কেকের ব্যাটার তো এখানে একদম রেডি। এবার এই কেকটা বেক করার জন্য আমি এখানে নিয়েছি একটা সসপ্যান। রেগুলার বাড়িতে চা বানানোর জন্য যে সসপ্যানটা ব্যবহার করি সেটাই নিয়েছি। সসপ্যানটাতে অল্প একটু তেল দিয়ে তেলটা ভালো করে পুরো সসপ্যানে মাখিয়ে দিয়েছি, আর তার উপরে এক চামচ মতো শুকনো ময়দা দিয়ে ময়দাটা পুরো তেলের ওপরে এভাবে ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, আমাদের কেক বেকিং এর পাত্র এখানে একদম রেডি। এবার যে ব্যাটারটা তৈরি করে রেখেছি কেকের জন্য, সেই ব্যাটারটা এই সসপ্যানের মধ্যে ঢেলে দিচ্ছি। ব্যাটারটা কেমন ঘন করে তৈরি করেছি সেটা তো দেখেই আশা করি বুঝতে পারছেন। এবার একটা স্প্যাচুলা বা চামচের সাহায্যে ব্যাটারটাকে ওপর থেকে এভাবে একটু লেভেল আপ করে দিচ্ছি। এরপর গ্যাস অন করে গ্যাসে একটা রুটি করার তাওয়া বা চাটু বসিয়ে দেব। লোহা বা অ্যালুমিনিয়াম যে কোনো তাওয়া আপনারা এখানে ব্যবহার করতে পারেন। আর তাওয়ার ওপরে সসপ্যানটা বসিয়ে দিলাম। আর ওপর থেকে মানে ব্যাটারের ওপরে যে ড্রাই ফ্রুটসগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে একটা লেয়ার তৈরি করে দিচ্ছি। ওপর থেকে এরকম ড্রাই ফ্রুটস দেওয়াটা কিন্তু একেবারেই অপশনাল। তো আমি যতটা ড্রাই ফ্রুটস রেখেছিলাম সবটাই দিয়ে দিলাম। এরপর একটা প্লেটের সাহায্যে সসপ্যানটা ঢাকা দিয়ে দিচ্ছি। আর এতক্ষণ গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখা ছিল যাতে তাওয়াটা ভালো মতো গরম হয়ে যায়। তো তাওয়া গরম হয়ে গেছে, এবার গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে দেব। এবার এই কেকটা যতক্ষণ না পুরোপুরি বেক হচ্ছে ততক্ষণ এই লো ফ্লেমেই রেখে দেব। আমার এই কেকটা পুরোপুরি বেক হতে প্রায় পঞ্চাশ মিনিট মতো সময় লেগেছে। আর সসপ্যান এবং ঢাকনাটার মাঝে একটু গ্যাপ ছিল, সেই কারণে দেখুন একটু স্টিম তৈরি হয়েছে এবং প্লেটটাতে একটু জল জল মতো রয়েছে। আর এখান থেকে কয়েক ফোঁটা জল কেকের ওপরে পড়েছে, মাঝখানটা একটু ভিজে ভিজে মনে হচ্ছে, তবে কেকটা কিন্তু এখন পুরোপুরি বেক হয়ে গেছে। তো কেকটা কিভাবে চেক করছি সেটা একটু দেখিয়ে দিই। একটা টুথপিক বা যে কোনো ছুরি এভাবে কেকের বিভিন্ন জায়গায় গেঁথে দেখে নেবেন। যদি দেখেন এগুলো একদম পরিষ্কার বেরোচ্ছে তাহলে বুঝতে হবে কেকটা রেডি হয়ে গেছে। তো এবার এই কেকটাকে আমি গ্যাস থেকে নামিয়ে নেব। আমাদের সসপ্যানে বড়দিনের কেক রেডি। প্রায় পনেরো কুড়ি মিনিট মতো রেখে দেওয়ার পর কেকটা এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। তো এবার আমি কেকটা এই সসপ্যানটা থেকে বের করব। এই কেকটা হালকা গরম খেতে দারুণ লাগে, সেই কারণে আমি হালকা গরম থাকা অবস্থাতেই এটাকে সসপ্যানটা থেকে বের করছি। তবে আপনারা সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েও বের করতে পারেন। একটা ছুরির সাহায্যে কেকটাকে সসপ্যান থেকে প্রথমে সাইড থেকে আলাদা করে নেবেন, তারপর এটাকে ওপরে একটা প্লেট রেখে সেটার উপরে উল্টে দিলেই দেখবেন কেকটা খুব সহজে বেরিয়ে আসবে। কেকটা কাটার সময়ই বুঝতে পারছেন কেকটা কত সুন্দর সফট হয়েছে।
এই কেকটা খেতে জাস্ট দুর্দান্ত হয়। দেখুন এর টেক্সচারটা পুরো ড্রাই ফ্রুটসে ঠাসা কিন্তু ভেতরে। তো কেমন লাগলো আজকের এই বড়দিন স্পেশাল কেকের রেসিপিটা আপনাদের, সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে নিত্য নতুন এরকম সহজ সহজ রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। সাবস্ক্রাইব করা কিন্তু একেবারে ফ্রি, আর বেল আইকনটা ক্লিক করে রাখবেন নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ তাহলে এ পর্যন্তই, আবার দেখা হবে পরের পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।